আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. পাকিস্তান ভারতের উত্তেজনা ক্রমান্বয়ে বাড়ছে। এবার ভারতের ২৫টি ইসরায়েলি ড্রোনকে ভূপাতিত করল পাকিস্তান এবং গেল রাতে ভারতের ১৫টি জায়গায় পাকিস্তান শক্ত স্ট্রাইক চালিয়েছে। দর্শক, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর সহ এই ভিডিওটি। ভারত প্রথমে মঙ্গলবার গভীর রাতে পাকিস্তানে স্ট্রাইক চালায়। তারা বলছে প্রায় ২৪টি মিসাইল তারা পাকিস্তানে মেরেছে। এখন পর্যন্ত তথ্য মতে ৩০-এর অধিক পাকিস্তানের জনগণ নিহত হয়েছে। এর মধ্যে শিশু রয়েছে প্রায় হাফ ডজন, প্রায় ৬ জন শিশু রয়েছে, এক সেনা অফিসারের ছেলেও রয়েছে, রয়েছে মসজিদের ইমাম মুয়াজ্জিন সহ বহু আলেম। কিন্তু ভারত তার গণমাধ্যম দিয়ে বলছে তারা জঙ্গিদের আস্তানায় আক্রমণ করেছে এবং তারা সন্ত্রাসীদের মেরেছে। কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সরজমিন দেখে এসে বলেছে কোনো জঙ্গি আস্তানা নয়, কোনো সন্ত্রাসী নয়, এরা পাকিস্তানের সাধারণ জনগণ, মসজিদ, মাদ্রাসা বা জনসাধারণের বাড়ি ঘরে আক্রমণ করেছে। তাহলে কি ভারত তার ভুল ইন্টেলিজেন্স তথ্যের আলোকে হামলা করেছে, নাকি ভারত তারা টার্গেটই করেছে এভাবেই ক্ষতিগ্রস্ত করে পাকিস্তানের ঘাড়ে ব্লেম দিবে, যেমনটি পেলগাঁওতে তারা পাকিস্তানকে বিনা তথ্য প্রমাণে দায়ী করেছে। পাকিস্তান বলেছে তারা শক্ত জবাব দেবে এবং গত রাতে ভারতের বেশ কিছু গণমাধ্যম বলছে যে পাকিস্তান ভারতের ১৫টি জায়গায় আক্রমণ করেছে মিসাইল এবং ড্রোনের মাধ্যমে। এর মধ্যে শ্রীনগর, পেলগাঁও, এর মধ্যে জম্মু কাশ্মীর, এরকম বহু জায়গার নাম আসছে। কিন্তু সিগনিফিক্যান্ট একটি বিষয় আসছে, শিখদের আস্তানায় অর্থাৎ শিখদের ধর্মালয় সহ শিখ জনগণ যেখানে রয়েছে সেখানে একটি আক্রমণের ঘটনা ঘটেছে। যে শিখরা পাকিস্তানকে সমর্থন করে, যারা ভারতের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে, যে শিখরা বলেছে ভারতের ২ কোটি শিখ পাকিস্তানের পক্ষে, সেখানে আক্রমণটা করলো কারা? পাকিস্তানের গণমাধ্যম বলছে যেহেতু শিখরা পাকিস্তানকে সমর্থন করে, তাই ভারতীয়রা এই আক্রমণটি নিজেরাই করে শিখদের খেপিয়ে তোলার চেষ্টা করছে। খুব সাধারণ কাঁচা একটি খেলা এটি ভারতের। তারা আক্রমণ করে বলছে এটি পাকিস্তান করেছে, কিন্তু পাকিস্তান এখন পর্যন্ত ভারতের ১৫টি স্থানে যে আক্রমণ হয়েছে সেই ব্যাপারে স্পষ্ট কিছু বলেনি। কিন্তু ভারত নিজেই বলেছে কোথায় কোথায় আক্রমণ হয়েছে সেই বিষয়, এবং ভারত এটিও বলেছে এই আক্রমণগুলো ড্রোন এবং মিসাইলের মাধ্যমে হয়েছে।
প্রশ্ন হলো, পাকিস্তান কেন চুপ? পাকিস্তান কেন চুপ এটি হয়তো অল্প সময়ের ব্যবধানে বোঝা যাবে। আবার ভারত কেন স্বীকার করেছে পাকিস্তান আক্রমণ করেছে ভারতের ভেতরে, এটিও হয়তো আমরা পাকিস্তানের গণমাধ্যমে আইএসপিআর এর বক্তব্যের পর বিষয়টি স্পষ্ট হব। পাকিস্তানের আইএসপিআর স্পষ্ট করে জানিয়েছে, কাল রাতেও ভারতের ড্রোন পাকিস্তানে আক্রমণ চালিয়েছে। তারা বলছে, লাহোর, শিয়ালকোট, ইসলামাবাদ সহ পাকিস্তানের বিভিন্ন জায়গায় বিস্ফোরক বোঝাই করে ইসরায়েলের হ্যারপ ড্রোন আক্রমণ করে পাকিস্তানে, এবং পাকিস্তান সেই ইসরায়েলের তৈরি হ্যারপ যেগুলো এই মুহূর্তে ভারত ব্যবহার করছে, সেই ভারতীয় ড্রোনের 25টি ড্রোনকে ভূপাতিত করেছে। কল্পনা করেন, মঙ্গলবারের আক্রমণে 5টি মহামূল্যবান যুদ্ধ বিমান হারিয়েছে ভারত। ঠিক বুধবারে আবারও স্ট্রাইক চালাতে গিয়ে ভারত তার 25টি ড্রোন হারিয়েছে। এই 25টি ড্রোন ইসরায়েলের হ্যারপ। ইতিমধ্যে ভারতও স্বীকার করেছে। পাকিস্তান সেই ড্রোনের ধ্বংসাবশেষ যেগুলো মাটিতে পড়ে আছে তার ছবি প্রকাশ করেছে। এখন প্রশ্ন হলো, যদি পাকিস্তান ভারতে ঢুকে 25টি জায়গায় অ্যাটাক করতে পারে বা করে থাকে, যেটা ভারত দাবি করছে ড্রোন এবং মিসাইলের মাধ্যমে, তাহলে পাকিস্তানের একটি ড্রোন ভূপাতিত হলো না, একটি মিসাইলকে ইন্টারসেপ্ট করতে পারল না ভারত। পক্ষান্তরে ভারতের প্রথম দিন 5টি যুদ্ধ বিমানকে ধ্বংস করেছে পাকিস্তান। পাশাপাশি গতকাল রাতে 25টি ভারতীয় ড্রোনকে ভূপাতিত করেছে পাকিস্তান। তাহলে পাকিস্তান এই লড়াইতে নিজেকে শ্রেষ্ঠত্বের প্রমাণ দিতে পেরেছে। দর্শক, বিষয়টা আসলে এখন কি দাঁড়িয়েছে? পাকিস্তানের সামরিক বিশ্লেষকরা বলছেন যে কয়েকটি প্রশ্ন উঠেছে যে ভারতের ড্রোন পাকিস্তানে যে গত রাতে আক্রমণ করেছে, এটা কি করে সম্ভব, এবং ভারত মূলত এই ড্রোনগুলোকে ছেড়েছে কেন, তাদের উদ্দেশ্যটা কি? পাকিস্তানের সামরিক বিশ্লেষকরা বলছেন যে এই ড্রোনগুলো বহু দূর থেকে, ঠিক লাইন অফ কন্ট্রোলের কাছে, এগুলো কিন্তু পাকিস্তানের সীমানার ভিতরে বা পাকিস্তানের ভূখণ্ডে প্রবেশ করেনি, এগুলো ছিল লাইন অফ কন্ট্রোলের কাছে। সেখান থেকে তারা সীমান্ত ঘেঁষে অঞ্চলগুলোতে অ্যাটাক করেছে। বলছে একটি ভয়াবহ বিস্ফোরণ হওয়ার পর পুরো ইসলামাবাদে আগুনের কুণ্ডলী দেখা গেছে। পরবর্তী সেই অঞ্চলটিকে ঘিরে রেখেছিল আইন শৃঙ্খলা বাহিনী এবং দেখা গেছে ইসরায়েলের তৈরি হ্যারপ ড্রোন সেখানে বিস্ফোরণ হয়েছে। অর্থাৎ এই ড্রোনে যখন বিস্ফোরক ছিল, এগুলোকে ইন্টারসেপ্ট করেছে পাকিস্তানের সেনাবাহিনী, তখন এটা বিস্ফোরণ হয়েছে আকাশে। তো আইএসপিআর বলছে ভারত মূলত দুটো কৌশল অবলম্বন করেছে। এক, ভারত বোঝার চেষ্টা করছে এই ড্রোনগুলোকে, মানে একটার পর একটা ড্রোন ছেড়েছে, 25টা তো উড়িয়ে দিয়েছে পাকিস্তান, শুধু 25টা নয়, এরকম আরও ড্রোন ছেড়েছে ভারত। তার প্রধান কারণ হলো তারা আসলে বোঝার চেষ্টা করছিল যে পাকিস্তান তার মিলিটারি স্টেশনগুলো, সিস্টেমগুলোকে কোথায় সিস্টেম মানে বসিয়েছে এবং পাকিস্তান তার আকাশ প্রতিরক্ষা সিস্টেম কোথায় কোথায় বসিয়েছে। পাশাপাশি পাকিস্তান তার মিসাইলকে, সেটা সারফেস টু সারফেস হোক, সেটা মাটি থেকে আকাশে, আকাশ থেকে মাটিতে, যেটাই বলি না কেন আমরা, এই মিসাইলগুলো পাকিস্তান কোথায় কোথায় বসিয়েছে বা প্রতিরক্ষা সিস্টেমগুলো কোথায় কোথায় বসিয়েছে, এটা বোঝার জন্য ভারত এই ড্রোন ছেড়েছে, পাশাপাশি আক্রমণের জন্য ছেড়েছে। পাকিস্তান কৌশলগত কারণে এখানেও ভারতকে বোকা বানিয়েছে। কি করেছে? যখন এই ড্রোনগুলো অনেক উপরে ছিল তখন হাই রেঞ্জের মিসাইল পাকিস্তান ব্যবহার করেনি। অর্থাৎ ড্রোন যখন বহু উপরে, পাকিস্তানের রাডার সিস্টেম এগুলোকে লক করে, শনাক্ত করে, কিন্তু পাকিস্তান এগুলোকে হাই রেঞ্জের মিসাইল দিয়ে অ্যাটাক করেনি বা ইন্টারসেপ্ট করেনি। তার প্রধান দুটো কারণ। একটা হলো ভারত মূলত চেয়েছে এই অ্যাটাকটা কোত্থেকে আসে, কারণ এই ড্রোনটা যখন ছবি নেবে তখন এই ড্রোনটা দেখবে যে এই মিসাইলটা তাকে অ্যাটাক করার জন্য আসছে, এটা কোত্থেকে আসছে। তো ভারতীয় কন্ট্রোল রুমে এই ছবিটা চলে যাবে। তো ভারত নেক্সট সেখানে মিসাইল দিয়ে আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে বা মিসাইল সিস্টেমকে উড়িয়ে দিতে পারবে। তো পাকিস্তান কৌশলগত কারণে যখনই তারা তাদের রাডারে ভারতীয় ড্রোনগুলো দেখেছে তারা চুপ থেকেছে, এবং যখন এই ড্রোনগুলো অ্যাটাকের জন্য একটু নিচে নেমে এসছে তখন স্বল্প মাত্রার মিসাইল দিয়ে এই ড্রোনগুলোকে উড়িয়ে দিয়েছে। এতে করে ভারত বুঝতে পারেনি যে পাকিস্তান তার দূরপাল্লার মিসাইলগুলোকে কোথায় বসিয়েছে। আর স্বল্প মাত্রার যে মিসাইল এগুলো মুভিং করছে, এগুলো এক জায়গায় স্থির না, এগুলো কোনো গাড়িতে করে বা কোনো ছোট পিক আপের মতো বহনযোগ্য কিছুতে মুভ করে এক জায়গা থেকে এক জায়গায় নিচ্ছে, অ্যাটাক করছে, সরে যাচ্ছে। কিন্তু পাকিস্তান তার মূল মাস্টার প্ল্যান যে মিসাইলগুলোকে নিয়ে করেছে, আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে দিয়ে করেছে, এগুলোকে পাকিস্তান অদৃশ্য করে রেখেছে। ভারত এই সম্পর্কে কোনো তথ্য প্রমাণ পাচ্ছে না। তো ভারত এই ড্রোন দিয়ে পাকিস্তানের পরিকল্পনা বোঝার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে, বিনিময় 25টা ড্রোন তারা হারিয়েছে। পাকিস্তান আরও বলছে যে ভারত এই মুহূর্তে পাকিস্তানকে নিয়ে সর্বোচ্চ টেনশনে আছে। পাকিস্তান কোন ফরম্যাটে পাল্টা আঘাত করবে, রিটালিয়েট করবে, কোন সিস্টেমে তারা মিসাইল মারবে, কোন অঞ্চল থেকে মিসাইল মারবে, কোথায় মারবে, তো এগুলো বোঝার জন্যই মূলত ভারত এই ড্রোন ব্যবস্থাকে কাজে লাগাচ্ছে। কিন্তু পাকিস্তান ভারতের মধ্যে যে ড্রোন অ্যাটাক করে আসছে, 15টি স্থানের কথা যে এসছে ভারতীয় গণমাধ্যমে, এগুলো ইন্টারসেপ্ট করতে পেরেছে কি পারেনি, ভারত এগুলো স্বীকার করেনি। এক বাক্যে আমরা বলতে পারি, দ্বিতীয় দিনের লড়াইতেও ভারত পাকিস্তানের কাছে পরাজিত হয়েছে। 25টা ইসরায়েলি ড্রোনের মূল্য কত হতে পারে কল্পনা করেন, এবং সবগুলোর ছবি পাকিস্তান দেখিয়েছে। প্রথম দিন 5টি যুদ্ধ বিমান, দ্বিতীয় দিন 25টি ড্রোন। এবং পাকিস্তান যে ভারতের 15টি স্থানে আঘাত করেছে, ভারত বলছে এগুলো সব মিলিটারি টার্গেটগুলোতে অ্যাটাক করেছে। পাকিস্তান কিন্তু বলেছে যে আমরা ভারতীয়দের মতো কোনো জনসাধারণের উপর আক্রমণ করব না, কোনো নিরীহ মানুষকে আক্রমণ করব না। আমাদের টার্গেট হবে ভারতের ফৌজ, অর্থাৎ সেনাবাহিনী, তাদের ক্যাম্প বা তাদের ব্রিগেড, এক কথায় সেনা স্টেশনগুলো। এবং গতকাল 15টি যে স্থানে আক্রমণের খবর পাওয়া গেছে, এগুলো প্রত্যেকটি ভারতীয় সেনাবাহিনীর স্টেশন, তাদের ব্রিগেড বা তাদের চেকপোস্ট। তো সব কিছু মিলে পাকিস্তানের এই খবরটি এখন পর্যন্ত খুব বড় আকারে প্রকাশ না হলেও আশা করি হয়তো অল্প সময় আমরা জানতে পারবো যে পাকিস্তান আসলে ভারতের যে স্থানগুলোতে আক্রমণ করেছে তার সত্যতা কতটুকু। কিন্তু ভারত পাকিস্তানকে মোকাবেলা বা ইন্টারসেপ্ট করতে পারেনি, এটিও প্রমাণ হয়েছে। এখন যুদ্ধটা আসলে বড় ফ্রেমে ছড়িয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। আমেরিকা পাকিস্তানকে যুদ্ধ থেকে সরে যাওয়ার নির্দেশ করেছে, আমি বলবো না অনুরোধ করেছে, বলবো নির্দেশ করেছে। Donald Trump এর পক্ষ থেকে পাকিস্তান সেনাবাহিনীকে চাপ দেওয়া হচ্ছে যেন ভারতে রিটালিয়েট না করে, ভারতে পাল্টা আঘাত না করে। কিন্তু সেনাবাহিনী ভারতে বড় রকম আক্রমণ করবে এই প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। বাট সেটা কোন সময়টি হয়তো এই মুহূর্তে বলা যাচ্ছে না, তবে আপনারা হয়তো অল্প সময়ের ব্যবধানে জানবেন যে পাকিস্তান ভারতের কোথায় কোথায় বড় রকম আক্রমণ করেছে বা ভারতের ক্ষয়ক্ষতি কী হয়েছে। দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি। নেক্সট ব্রেকিং বুলেটিনে আবার আপনাদের ভারত পাকিস্তানের সর্বশেষ আপডেট পৌঁছে দেব। আল্লাহ হাফেজ।